ওই দেখুন, ওই যে উঁচু দুর্গটা দেখছেন, ওই মহলে পৌঁছলেই গা কেমন ছমছম করে ওঠে, কারণ ওখানেই ছিল মঞ্জুলিকার ভূত। এমনটা হয়তো আপনাকে গাইডের মুখ থেকে শুনতে হতেই পারে মধ্যপ্রদেশ ঘুরতে গিয়ে, কারণ আজ আমরা হদিশ দেব সে রাজ্যের বিখ্যাত একটি দুর্গের, যেখানে শুটিং হয়েছে সদ্য মুক্তিপ্রাপ্ত bhool bhulaiyaa 3 ছবির।
মধ্যপ্রদেশের নিওয়ারি জেলার নিওয়ারি শহর। এই শহরের পাশ দিয়েই বয়ে গিয়েছে বেতয়া নদী, আর এই নদীর পাড়েই অবস্থিত বিশাল একটি ঐতিহাসিক দুর্গ, যে দুর্গের প্রতিটা ইটে মুঘল বুন্দেলা যুগের ইতিহাস। অনেকে বলেন এই দুর্গের অন্দরে নাকি নানান রকম অজানা কাহিনী লুকিয়ে রয়েছে। মধ্যপ্রদেশের গোয়ালিয়র এবং খাজুরাহের মাঝে অবস্থিত শহর ওরছা, আর এই ওরছার এক প্রান্তেই অবস্থিত দুর্গটি। অনেকে বলেন এই দুর্গে নাকি একটা গা ছমছমে পরিবেশ রয়েছে। কোন রহস্য লুকিয়ে রয়েছে এই দুর্গের অন্দরে, ইতিহাস কি বলছে, চলুন জেনে নেওয়া যাক।
এই শহরের বেতোয়ারের তীরেই ছিল বুন্দেলাদের রাজধানী ওরছা। সে শহরে আজ আর বুন্দেলারা নেই, কিন্তু রয়ে গিয়েছে তাদের প্রাসাদ সমদুর্গ, যা জানান দিচ্ছে তাদের ইতিহাস। জানা যায় শহরটির প্রতিষ্ঠা করেন বুন্দেলা রাজা রুদ্রপ্রতাপ। ষোড়শ এবং সপ্তদশ খ্রিস্টাব্দের মাঝে এই ওরছা ছিল বুন্দেলা রাজাদের বাসস্থান। কেন এই জায়গার নাম ওরছা? শোনা যায় রাজা যখন ওই এলাকার নামকরণ নিয়ে ভাবছিলেন, তখন এক পারিষদ এই নামের পরামর্শ দেন যে এলাকার না কই ওর না কই ছোর, অর্থাৎ যে এলাকার শুরুও নেই আবার শেষও নেই, সেই জায়গার নাম হোক ওরছা। ওরছায় জঙ্গল নদীর পাশাপাশি বিশাল এলাকা জুড়ে রয়েছে বিখ্যাত দুর্গটি, যার মধ্যে রয়েছে একাধিক মহল মন্দির। দুর্গের প্রবেশদ্বারে রয়েছে লোহার মোটা কাঁটা, যাতে বিদেশি শত্রুরা দুর্গের দরজা ভেঙে সহজে প্রবেশ করতে না পারে। এই দুর্গের বিখ্যাত মহলগুলির মধ্যে রয়েছে রাজামহল, জাহাঙ্গীর মহল, শীষমহল, বাগিচা এবং মন্দির। রাজামহল মূলত রাজাদের থাকার জন্য এই মহল তৈরি করা হয়েছিল, সেই কারণেই এই মহলের নাম দেওয়া হয়েছিল রাজামহল। এই মহলে রাজদরবারও রয়েছে। দেবদেবী, পশু পাখি সহ বিভিন্ন নকশা করা রয়েছে মহলের দেওয়াল এবং ছাদে। আর এই মহলের আবার চারটি ভাগ রয়েছে, একটি আম জনতার জন্য, একটি রানীদের মহল। এই মহলটি রানীদের জন্য বিশেষভাবে সজ্জিত, কাঁচের কাজ করা রয়েছে এই অংশে। এছাড়াও এখানে রয়েছে রামরাজা মন্দির।
শোনা যায় রানী স্বপ্নাদেশ পেয়ে মহলের ভেতরেই মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দিরে পূজিত দেবতা রাম। এখানে রাম রাজা হিসেবে পূজিত হন। রাজার বাহিনী হিসেবে দুর্গের এই অংশে পুলিশ মোতায়েন করা থাকে। এই দুর্গে একটি চতুর্ভুজ মন্দির রয়েছে। এই মন্দিরে বিষ্ণুর আরাধনা করা হয়। পাঁচটি শিখর রয়েছে এই মন্দিরে। জাহাঙ্গীর মহল। এই মহলে গেলেই আপনি খুঁজে পাবেন bhool bhulaiyaa 3 ছবির চেনা দৃশ্য, কারণ এই মহলেই ছবিটির শুটিং হয়েছে। চারতলায় জাহাঙ্গীর মহল মোঘল আর রাজপুত স্থাপত্যের মিশ্রণ। এই মহলের চারপাশে অজস্র দরজা আর মাঝে বিস্তর প্রাঙ্গণ। এই মহলের একটি অংশ সংগ্রহশালা। শীষমহল। পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে এই মহল, কারণ রাজা উদয়িত সিং নির্মিত এই মহল এক বিলাসবহুল হোটেল। কাঁচের কারুকার্য দিয়ে মোড়া এই হোটেলের রূপ নজর কাড়া। ফুলবাগ। ওরছার পাশ দিয়ে বয়ে যাওয়া বেতোয়া নদীর তীরেই রয়েছে ফুলবাগ। প্রবল গরম থেকে স্বস্তি পেতে আটটি স্তম্ভের প্যালেস প্যাভিলিয়ন ফোয়ারা তৈরি করা হয়েছিল ফুলবাগে, যা এখনো সুসজ্জিত। প্রবেশ মূল্য। এই দুর্গে ভারতীয়দের প্রবেশ মূল্য দশ টাকা। কোন সময় ঘুরতে যাবেন? ওরছা ঘোরার সবথেকে ভালো সময় নভেম্বর, কারণ এই সময় বর্ষায় বেতোয়ার নদীর রূপ আরো সুন্দর হয়। কিভাবে যাবেন? ওরছার সবচেয়ে কাছের রেল স্টেশন ঝাঁসি। ঝাঁসিতে নেমে মাত্র কুড়ি কিলোমিটার দূরেই এই ওরছা। বাসে করে পৌঁছতে পারবেন, ক্যাবও পাওয়া যায়। আর ওরছার সবচেয়ে কাছের বিমানবন্দর খাজুরাহো, কিন্তু গোয়ালিয়র বিমানবন্দর থেকে যাওয়া সুবিধে, দূরত্ব মাত্র একশো তিরিশ কিলোমিটার। শুধুমাত্র bhool bhulaiyaa 3 shooting নয়, এই ওরছার সঙ্গে যোগ রয়েছে টলিপাড়ারও। অভিনেতা দেবের ব্যোমকেশ ও দুর্গরহস্য সিনেমার শুটিং হয়েছে এই ওরছার দুর্গতেই।